বিয়ে বাড়িতে পাশে যখন কোনো সুন্দরী মেয়ে বসে তখন আমি যা করি আর কি। বিয়ে খাইতে গেছিলাম, দেখি একটা সুন্দরী মেয়ে, সে আবার ঠিক আমার পাশের সিটেই বসছে, মানে আমার দুই একটা সিট পরে আর কি। সারা জীবন শুনছি যে বিয়ে বাড়িতে নাকি প্রেম হয়, আজকে মনে হয় ওইটাই আমার সাথে ঘটতে যেতেছে। How lucky, how lucky. যাই হোক, এরপরে ভাবতেছিলাম যে কিছু একটা করা দরকার। তো ভাবতে ভাবতে দেখি যে সামনে পানির বোতল, ভাবলাম যে পানি দিয়ে শুরু করি। তো পানির বোতল আগায় দিছি, দেখি পাশ থেকে একটা বোতল হাতে নিয়ে বলতেছে আমার পানি আছে। বললাম ও আচ্ছা। এদিকে পাশ থেকে এক ভাই জামা টানতে বলতেছে, ভাই ওইটা আমার বোতল ছিল, খেয়াল করি নাই। যাই হোক, এরপরে সালাদ দিছে, সালাদটা একটু আগায় দিলাম, প্লেটে পর্যন্ত আমি টমেটো উঠাই দিছি, বলে টমেটো খাই না। পাশ থেকে আবার ওই ভাই আবার টান দিয়ে জামা টান দিয়ে বলতেছে, আরে ভাই টমেটো নেওয়ার আগে তো আপনি ওই পাশে দিয়ে দিতেছেন, আমরা তো এখনো পাই নাই। যাই হোক, এরপরে ভাতের প্লেট আসছে, সিদ্ধান্ত নিলাম যে ভাতটা একটু আগায় দিব। পাশ থেকে আন্টি ফট করে চামিচ নিয়ে ভাত বাড়া শুরু করে দিছে, ওই প্লেটেও দিয়ে দিছে। কেমনটা লাগে। এরপর ভাবলাম যে রোস্ট দিবনি, উঠাই দিবনি প্লেটে। তো জিজ্ঞেস করলাম যে রোস্ট দিই একটা, বলে নো thanks. আচ্ছা গরুর গোস্ত দিবনি। যাই হোক, এরপরে গরুর গোস্তর কথা ভাবতে ভাবতে আমি রোস্ট খাইতেছিলাম। আসলে গরুর মাংস দিতে গেলে কেউ না করে না, তো গরুর মাংস দিবই, আর গরুর মাংস দিয়ে পাঠায় ফেলবো। তো ভাবতে ভাবতে গরুর মাংসের জন্য ওয়েট করতেছিলাম। তো যখন গরুর মাংস এসছে আমি আর দেওয়ার সুযোগ পাই নাই, ওরাই বেড়ে দিতেছে। বারবার দেখে দিলাম ওই পাশে ওই পাশে, পেছন থেকে আবার টানাটানি করে, কয়, ভাই আমরা তো ওই পাশে পাই নাই। তারপরে দিছে 7 আপ। তো 7 আপ দেওয়া মাত্রই আমি টাস করে একটা বোতল উঠায় না ওই পাশে দিয়ে দিছি। বলতেছে আমাদের এখানে বোতল দিছে, আবার পাশ থেকে টানাটানি করতেছে, ভাই এটা তো আমার বোতল, সরি ভাই। যাই হোক, এরপরে দিছে দই, তো আবার দেখাই দিলাম ওই পাশে ওই পাশে, আবার পেছন থেকে জামা টানাটানি। তো যাই হোক, এইভাবে খাওয়াটা শেষ, খাওয়া শেষ করে উঠে গেছে। আমি এখন কি করবো, আমার তো খাওয়া হয়ই নাই। এদিকে খাওয়া শেষ হয়ে চলে গেল, এখন পর্যন্ত আমি পটাইতে পারলাম না, এর চেয়ে বড় ব্যর্থতার কিছু আছে? তাই ভাবলাম যে দূর খাওয়া দিয়ে উঠে যাই। তারপর খাওয়া দিয়ে উঠে পিছে পিছে চলে গেছি যে না এত সহজে তো হবে না। তো পিছে পিছে গিয়া যখন উনি গেট দিয়ে বের হইতেছিল, আমিও যাচ্ছিলাম যে দেখি এবার সামনাসামনি গিয়ে কথা বলবো, ঠিক আছে। এরপরে গেটের সামনে দাঁড়ায় ছিল, আমিও পেছন থেকে সোজা চলে এসেছি। এসে গিয়ে তো বলেই ফেলছি যে আপনি এত সুন্দর করে বিয়ে খেলেন, আমার না বিয়ে খাওয়াটা খুব ভালো লেগেছে, তো আপনার ইয়াটা পেতে পারি, ফেসবুক আইডি? বলে ও আচ্ছা তাই নাকি, একটা কাজ করে দেন না, আমি না এখনও হাত ধুই নাই, একটু হাত কোথায় ধুবো একটু দেখায় দেন না। এরপর চলে গেছি সোজা বেচিংয়ের দিকে। তো এরপরে গিয়ে হাতটা ধোয়া শেষে যখন বর দেখতে বাসার ভিতর ঢুকছি, একটা রুমের মধ্যে দই রাখা ছিল। আমাকে দই দেখায় দিয়ে বলতেছে ওইখান থেকে একটা দই চুরি করে আমাকে দেন না। কি শেষ পর্যন্ত এভাবে চাকা খেয়ে গেলাম। এরপর আমি সোজা রুমের মধ্যে ঢুকে দরজা আটকে দিছি যে না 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 না, এ মেয়ের সাথে প্রেম করা যাবে না। ওর কথা মতো আমি দই চুরি করতে যেতাম, আর আমাকে দেখায় দিয়ে বলতো ওই দেখেন দই চুরি করতেছে। আর কি কেলান কেলান এটাই আমি খাইতাম, কি চালাক।